হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছি। এটা হচ্ছে কার্তিক পুজোর দিন সকাল। সেই দিনই সকালবেলা আমরা তারাপীঠ থেকে ফিরেছিলাম। তারপরেই খুব দ্রুত হাতে সমস্ত কিছু জোগাড় জাট করে আর আমাদের সাথেই চলে এসেছিলো আমার মা। সেদিনে ট্রেনের প্রচণ্ড গণ্ডগোল চলছিল, তাই জন্য আমার বন্ধুরা অনেকটা লেটে এসেছিলো। আর আমাদের ঘরটা সেরকমভাবে কোনো কিছু সাজানো হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবী প্রীতি, সৌমেন আর বিশ্বজিৎ তিনজনে চলে এসেছিলো, কিন্তু ওদের আসার আগেই আমাদের ঠাকুরমশাই পুজোয় বসিয়ে দিয়েছিল। তারপরে আসার পরে অনুমতি নিয়েছে। আর <clears throat> যেহেতু অনেকটা ট্রেনের গণ্ডগোল চলছিল তা তাই জন্য ওদের অনেকটা আসতে প্রবলেম হয়েছিল, তাই একটু লেট হয়ে গিয়েছিল। সেদিনের জন্য আমার বরমশাই ধুতি পরেছিল। ও তো একদমই ধুতি পরতে পারে না, সেই বিয়ের সময় একবার পরেছিল, তাও সেটা হচ্ছে একদম তৈরি ধুতি, যেটা রেডিমেড আর কি কিনতে পাওয়া যায় সেগুলো। আর আজকে পরেছে, ওটা আমিই ওকে পরিয়ে দিয়েছি। আমার বরমশাই ধুতি পরতে পারে না। তো তারপরে পুজোয় বসে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে এটা আমার জীবনের দ্বিতীয় এরকম একটা বড় পুজো, যেটায় আমরা দুজন একসাথে বসলাম। এর আগে বসেছিলাম হচ্ছে সেই সুবচনী সত্যনারায়ণ যেটা হয় বিয়ের পরে, সেটাতে বসেছিলাম। আর তারপরে বসলাম এই পুজোটাতে। খুব ভালো লাগছিল, তার সাথে মনে জানি না কেমন একটা অজানা ভয় লাগছিল যে সব কিছু ঠিকঠাকভাবে ভালোভাবে আমি অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি তো, আর সব কিছু ঠিকঠাকভাবে হবে তো, এই একটা দুশ্চিন্তা মনের মধ্যে সবসময় ঘুরছিল। তবে যাই বলো না কেন, আমি আমার যতটুকু সম্ভব সেইটুকু দিয়েই করেছি। আর যেহেতু আমি সমস্ত নিয়মকানুন জানি না, তাই আস্তে আস্তে সব শিখছিলাম। আমার মায়ের কাছ থেকেও কিছুটা শিখছিলাম, প্রীতির কাছ থেকেও শিখছিলাম, কারণ প্রীতি যেহেতু একবার এই কার্তিক পুজো করেছিল, কারণ ওর বাড়িতেও এই কার্তিক ঠাকুর একবার দেওয়া হয়েছিল। তো ও নিয়মকানুন কিছু কিছু জানে, আমার মাও কিছু কিছু জানে, কারণ আমার মা অনেক ঠাকুরের জোগাড় যন্ত্র করে, তাই জন্য মা অনেকটাই জানে। আর আমার মা অনেক দিন মানে এই মাঝে একবার আসার কথা ছিল, কিন্তু এসে পর আমরা ছিলাম না বলে আসতে পারেনি, তাই জন্য একটু গণ্ডগোল হয়ে গিয়েছিল, কারণ ওই জোগাড়ের ক্ষেত্রে আমাদের ঠাকুরমশাই একরকম বলেছিলেন আর এখন একরকম বলছেন, এই নিয়ে একটা প্রবলেম হয়েছিল। কিন্তু আমাদের বাবা কার্তিকের দয়ায় সেটাও ঠিক হয়ে গিয়েছিল, তারপরে সেটাও সঙ্গে সঙ্গে ম্যানেজ করা গিয়েছিল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ প্রীতি রানী এখানে আমাদের শঙ্খ বাজাচ্ছিল, আর আমি আর বরমশাই দুজনে বসেছিলাম পুজোতে। তারপরে পুজো হচ্ছিল, এত ভালো লাগছিল, কারণ এই এই বাড়িতে আসার পরে মানে এই নতুন ঘরে আসার পরে এই হলো আমাদের একটাই মানে প্রথম পুজো। এর আগে কোনো সত্যনারায়ণ পুজো দেওয়া হয়নি, কারণ একটাই রুমের মধ্যে তো থাকি, তাই জন্য অনেকটা প্রবলেম হয়, পুজো টুজো করলে অনেকটা সমস্যা। তাও দেখতে পাচ্ছ এখানে আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেটা বাইরে বের করে দেওয়া হয়েছে, তাই জন্যই একটু জায়গা পাওয়া গেছে। তারপরেই আমার বরমশাইয়ের কয়েকজন বন্ধু এসেছিলো, তাদের ওয়াইফরা এসেছিলো।
তোমরা তো আমার ভিডিওতে তাদেরকে আগেও দেখেছো, এই যে বৌদিরা ওরা আসছে। আরও একজন বৌদি এসেছিলো, কিন্তু অনেকটা লেট করে এসেছিলো। বেশি কাউকে এইবারে বলতে পারিনি। ভেবেছিলাম আমার বাপের বাড়ির ওদিকের কাউকে কাউকে বলবো, কিন্তু যেহেতু আমার একটাই ঘর একটাই দুয়ার, তাই জন্যই এবারে আর সেরকমভাবে কাউকে বলিনি। তবে ইচ্ছা আছে পরের বছর যদি আমার বাবা কার্তিক আমাকে দিন দেয়, তাহলে অবশ্যই অনেকটাই বড় করে আমি পুজোটা করব, কারণ আমার সত্যি খুব ভালো লাগছিল এই পুজোটা করতে। তারপরে এখানে হোমযজ্ঞের ব্যবস্থা করা হচ্ছিল। আর ব্যবস্থাটা করতে করতে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই যে যজ্ঞ ডুম্বুরের গাছ থাকে না, তো সেই তার পাতাগুলো, পাতাগুলো এমনভাবে শুকিয়ে গেছিলো যে দেখে তাকে অন্য কিছুই ভাবছিল আমার মা। আর সেই নিয়ে এখানে হাসাহাসিও চলছিল। আর এই যে পুরোহিত মশাই, ও উনি বসে আছেন, ওনার শরীরটা খারাপ বলে তাই উনি পুজোয় বসেননি। আর ও এটা হচ্ছে ওনার ভাগনা, তো উনি বসেছিলেন পুজোতে। আর এখানে পুজো শুরু হয়ে গিয়েছিল, হোমযজ্ঞ হচ্ছিল, এত ভালো লাগছিল কি বলবো। তো এরপরে আমাদের পুজো শেষ হয়ে গেছিলো। আর কাকা এখানে নিয়ে এসেছিলো চকলেটের একটা মালা। কাকা হলো আমাদের বিল্ডিংয়ের আরও যে দুজন মেম্বার আছে, রোজি আর রক্সি, ওদেরই দেখাশোনা করে। তারপরে এই যে সবাই এখানে পুজোর প্রসাদ খেয়ে বসেছিল। আর এখানে এবার দর কষাকষি শুরু হয়ে গেছে।
আমাদের এখানে কার্তিকের দাম নিয়ে এখানে সমস্যা শুরু হয়ে গেছে।
ধর্নায় বসেছি আমরা সবাই।
আমার পুজো হয়ে গেছে, কিন্তু এখন এই যে বলছে ওমা পড়ে যাচ্ছি।
আমরা পড়ে যাচ্ছি।
এখন
কমেডি হয়ে গেল, আমরা পড়ে যাচ্ছি।
এখন কার্তিকের দাম দিতে হবে। এই যে এনাদের মামা মাসি সব বসে আছে।
মামারা সব বসে
কত কত বলা
বলেছে
ছ হাজার
হচ্ছে?
ওই তো, ওই তো, নিজে বলছে।
ছ হাজার ছ হাজার ছয় হাজার নয়, ছ
ছয় হাজার বলেছিস তুই।
ছয় হাজার।
ছ হাজার, ঠিক আছে, নাও দি দাও ছয় হাজার, একদম ঠিকঠাক।
হাজার।
দেখে একটু সরে যা, একটুখানি একটুখানি সরে যা।
আমরা নেবো না, আমরা তো এরকম বলিনি।
কেন তুমি তো বলেছো, শোন না, শুনতে পাচ্ছি না, একটু বসে বল।
আমি বলেছি ছ হাজার।
কি হচ্ছে
হ্যাঁ
এই দেখ, ধর ধর,
না না,
আমরা ধরবো না, আমরা ধরবো না, না, আমার কোলে রাখতে নেই, কোলে রাখতে নেই।
এ তো আমি পয়সা দিচ্ছি, আরে ধর না রে, এটা ছয় হাতে দিতে হয় হাজার।
আমরা ধরবো না।
না, ও নিজে বলেছে ছয় হাজার।
আমি ছয় হাজার বলিনি, আমি ছ হাজার বলেছি।
হাতে হাতে দিতে হয়, হাতে হাতে।
হাতে হাতে।
ছ হাজার।
হ্যাঁ তো দিচ্ছি তো, আর একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছি, দাঁড়া।
না না না, হাত ধরবোই না।
ছয় হাজার।
ছ ছ হাজার দাও।
হ্যাঁ তো ছয় দিচ্ছি তো, ছয়, এই তো ছয়, ধর না।
নো নো, ছ হাজার। না না,
শোন ধর, ও
ছ হাজার।
ও বাবা,
পাস করে দিস না।
তারপর এদিকে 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 একবার হোক।
ছ হাজার ছ হাজার
না তোমার কি দাবি আছে? না না, সবাই আলাদা আলাদা। তো তোমার কথা
তুই বল, তোর কি দাবি?
ছ হাজার।
What is your দাবি?
ও বলবে আমার, ও বলবে আমি মেয়ে চাই, আমি কোথা দিয়ে দেবো বিয়ে করার জন্য? এখন যদি বলে দেয়।
এই বলেছে।
তারপরে হঠাৎ করেই এইসব কথা থেমে গেল, কারণ খাবার চলে এসেছিলো আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তাই সবাইকে বসিয়ে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলো, আর আমি সবাইকে খাইয়ে নিয়ে তারপরে লাস্টে খেয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এই যে সবার সাথে একটু বসে বসে গল্প করছিলাম। আমার মা খুব ক্লান্ত হয়ে গেছে আর প্রীতি এখানে গেম খেলতে ব্যস্ত। তারপরে সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে, কারণ আমাদের যে জিদ্দা আছে সে আমাকে অনেকগুলো বম দিয়ে গেছিলো, বলেছিল এগুলো আজকে ফাটাবে, এগুলো তোমার গিফট। তো যাই হোক, সেগুলোই আমরা গিয়েছিলাম ছাদে ফাটাতে। তারপরে হ্যাঁ তারপরে এখানে আমরা ছাদে সবাই মিলে আনন্দ করে মজা করে বম ফাটাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমি হাতে করে বম ফাটাবো বলে একটা চরকি নিয়েছিলাম হাতে, আর সেটাও হাতে নিয়ে ফেলে দিয়েছি। মানে আমি এমন এক একটা কাণ্ড করি যে সবাই মিলেই আমাকে বকে, বিশেষ করে আমার বরমশাই সব সময় মুখ করে। আসলে হারকাতগুলোই এরকম করি, তাই না? তো যাই হোক, তারপরে সবাই মিলে এখানে বাজি ফোটাচ্ছিলাম, খুব মজা লাগছিল জানো। আর দুটো সেল ছিল, সেই যে প্রীতি সেলগুলো এনেছিল যখন কার্তিক ফেলতে আসে তখন, সেই দুটো ছিল, কিন্তু সেই দুটো আগেই ফাটিয়ে ফেলা হয়েছে, তাই জন্য আর ভিডিও করে উঠতে পারিনি। আমি ভয়েই মরে যাচ্ছি, ভিডিও করা তো দূরের কথা। কোনো শব্দবাজি এখানে আনা হয়নি, কারণ কেউই চায় না শব্দবাজি ইউজ করতে এখন, যা যে পরিমাণে শব্দ দূষণ ঘটছে। আর এই যে বাজিগুলো ইউজ করছে এতেও কিন্তু দূষণ হচ্ছে, কিন্তু তবুও একটা ওই বছরের একটা স্বাদ যাকে বলে। তো তারপরে আমরা এখানে বাজি টাজি পড়িয়ে তারপরে নিচে যাচ্ছিলাম, কারণ এবার তো ঘুমাতে হবে। প্রায় বেজে গিয়েছিল সেদিন এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো, আমরা তখনও পর্যন্ত ছাদে এই সমস্ত করে বেড়াচ্ছিলাম। তো ছাদটাও একটু পরিষ্কার করে দিতে হবে, আর আমার বরমশাই তাই জন্য রেডিই হয়েছিল ছাদটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, পরের দিনে আবার দেখা হবে। আমার কার্তিকের দ্বিতীয় দিন কি কি পুজো হলো, কি কি হলো না হলো সমস্ত কিছু নিয়ে আবার পরের একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।